আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়েছে দক্ষিণ আফ্রিকা। এর মধ্যেই শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়নশিপের নতুন চক্র। চতুর্থ চক্রে ছয় সিরিজে বারোটি ম্যাচ খেলবে বাংলাদেশ। এর মধ্যে তিনটি সিরিজ ঘরের মাঠে, বাকি তিনটি বিদেশের মাটিতে। টাইগারদের সবগুলো সিরিজই দুই ম্যাচের হবে। আজ শ্রীলঙ্কার মাটিতে দুই ম্যাচের সিরিজ দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ আসর শুরু হবে। শ্রীলঙ্কা ছাড়াও এই চক্রে বিদেশিদের মাটিতে বর্তমান চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে বাংলাদেশ। এছাড়া দেশের মাটিতে ENGLAND, WEST INDIES ও PAKISTAN এর বিপক্ষে খেলা আছে টাইগারদের। টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম চক্রে সাত ম্যাচ খেলেছিল বাংলাদেশ। ওই আসরে কোনো ম্যাচ জিততে পারেনি তারা। ছয় হারের সাথে একটি ম্যাচ ড্র করেছিল টাইগাররা। নয় দলের আসরে নবম ও শেষ স্থানে ছিল বাংলাদেশ। প্রথম আসরে জয়হীন থাকলেও দ্বিতীয় চক্রে প্রথম জয়ের দেখা পায় বাংলাদেশ। দুই হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি মাউন্ট মঙ্গানুই নিউজিল্যান্ডকে আট উইকেটে হারায় টাইগাররা। ওই আসরে বারো ম্যাচ খেলে একটি করে জয়, ড্র এবং দশটি ম্যাচ হারে বাংলাদেশ। ফলে নয় দলের মধ্যে টেবিলের তলানিতে ছিল তারা। টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম দুই আসরে টেবিলের তলানিতে থাকলেও সদ্য শেষ হওয়া তৃতীয় চক্রে নয় দলের মধ্যে সপ্তম হয় বাংলাদেশ। বারো ম্যাচে চার জয় ও আট হারে সাত পায় টাইগাররা। এই চক্রে PAKISTAN এর বিপক্ষে দুটি, NEW ZEALAND ও WEST ইন্ডিজের বিপক্ষে একটি করে জয় পায় বাংলাদেশ।